পুনরায় বলি এক নিরীহ পুরুষ। পরকীয়ার চক্করে নিজের স্বামীকে মেরে তার দেহ পনেরো টুকরো করে প্লাস্টিকের ড্রামে ভরে সিমেন্টে চাপা দেয় তার স্ত্রী এবং প্রেমিক। মার্চেন্ট নেভিতে কর্মরত উত্তরপ্রদেশের সৌরভ রাজপুতের খুনের ঘটনা প্রকাশ্য আসতেই তোলপাড় গোটা দেশ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের ইন্দিরানগরে। জানা গেছে, দু হাজার ষোলো সালে মুস্কান রাস্তোগির সাথে প্রেম করে বিয়ে হয় সৌরভের, কিন্তু স্ত্রীর সঙ্গে সৌরভের পরিবারের বনিবনা হচ্ছিল না। অশান্তির জেরে স্ত্রীকে নিয়ে ভাড়া বাড়িতে থাকতে শুরু করেন। স্ত্রীকে সময় দেওয়ার জন্য মার্চেন্ট নেভির চাকরিও ছেড়ে দেন সৌরভ। সেই বিষয়টি অবশ্য মোটেও ভালো চোখে দেখেনি মুস্কান। ইতিমধ্যে পরকীয়ায় জড়িয়ে পড়ে মুস্কান। দু হাজার উনিশ সালে মুস্কান ও সৌরভের কন্যা সন্তান জন্ম দেয়, কিন্তু তাতেও দম্পতির সম্পর্কের উন্নতি হয়নি। উল্টে প্রেমিক সাহিল শুক্লের সাথে মাদকে আসক্ত হয়ে পড়েন মুস্কান। মেয়ের ভবিষ্যতের কথা ভেবে সৌরভ ফের মার্চেন্ট নেভিতে ফিরে যান দু হাজার তেইশ সালে। তারপর একটি মার্কিন সংস্থায় কাজ করতে শুরু করেন তিনি। মেয়ের জন্মদিন উপলক্ষে চলতি মাসে বাড়িতে ফিরেছিলেন সৌরভ। সেই সময় মুস্কান এবং সাহিল মিলে তাকে খুন করে দেহ পনেরো টুকরো করে প্লাস্টিকের ড্রামে ভরে সিমেন্টে চাপা দিয়ে বেড়াতে চলে যান মুস্কান এবং সাহিল। ফিরে এসে প্রমাণ লোপাটের জন্য সেই ড্রামটি বের করার চেষ্টা করে তারা, কিন্তু ড্রামটিতে সিমেন্টের জন্য ভীষণ ভারী হয়ে যায়। তারা ব্যর্থ হয় ড্রামটি বের করতে। ভয় পেয়ে মেয়েটি তার বাবা মাকে সব ঘটনা বলে ফেলে। সঙ্গে সঙ্গে মেয়েকে পুলিশের হাতে তুলে দেন মিরাটের দম্পতি প্রমোদ এবং কবিতা রাস্তোগি।